প্রেস কনফারেন্সের সামনে নিজেকে নির্দোষ প্রমাণিত করলো রাঙা, আর তারপরেই কিন্তু একাডেমি থেকে সমস্ত কিছু মেডেল সার্টিফিকেট ফেরত পেল, খুশি হয়ে গেল একলব্য। হ্যাঁ বন্ধুরা, এমনটা চলেছে আমরা রাঙ্গামতি তীরন্দাজ সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই বৃন্দা বলতে থাকে, আপনি কেন বলছেন যে এসবের ভেতরে আমি আছি? আপনি কি করে সেটা জানলেন? আর আপনি আমাকে দোষারোপ করছেন কেন? তখনই প্রমিতা বলে, আমি জানি বৃন্দা, এসবের মাঝে তুমি আছো, কারণ তুমি রাঙ্গাকে একেবারে পছন্দ করো না। আর তাছাড়া উৎপল বলে ছেলেটা এত সাহস পায় কোথা থেকে? কোথা থেকে এত সাহস পায়? আমি জানি এর পেছনে শুধুমাত্র তুমি আছো। একটা কথা শুনে রাখো বড় বৌমা, এবার এই বাড়িতে আমাদের রাঙ্গা আসবে, আর রাঙ্গা এসে আমাদেরকে, আমাদের মুখে, সকলের মুখে ও হাসি ফোটাবে। আর তারপর এই বাড়ি, যে বাড়ি আমরা তিল তিল করে গড়েছি, সেই বাড়ি নয় আমরা ফেরত পাবো, আর নয় রাঙ্গাকে নিয়ে আমরা এখান থেকে চলে যাব। তখনই বৃন্দা বলে থাকে, এমনি এমনি চলে যাবেন? কোনোদিনও এখান থেকে চলে যেতে পারবেন না। আর আপনি যদি চলে যান তাহলে কিন্তু আপনার ছোট ছেলের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আপনার ছোট ছেলে একটা ফাইলে সই করেছে, ডিল করেছে, এই বাড়ি থেকে ছেড়ে যাবে না। আর এই বাড়ি থেকে ছেড়ে যদি যায় তাহলে 5 কোটি টাকা লাগবে। কি আছে? আছে 5 কোটি টাকা? কি একলব্য, তোমার কি 5 কোটি টাকা দেওয়ার মুরদ আছে? তখন একলব্য চুপ করে থাকে। বৃন্দা বলে, তাই বেশি লাফালাফি না করে আমি যেমন যেমন বলবো ঠিক তেমন তেমন করে চলবে, আর এই বাড়িতে পচে পচে মরতে হবে। একলব্য মনে কষ্ট হয়। অন্যদিকে প্রমিতা চিন্তা করে রাঙার জন্য, রাঙাকে সত্যি নির্দোষ প্রমাণিত করতে পারবে নিজেকে? অন্যদিকে দেখা যাচ্ছে রাঙা প্রেস কনফারেন্সের ওখানে চলে এসেছে, রাঙা সত্যি সংগ্রাম। অন্যদিকে পাঞ্চালি, অঙ্কুর আর সভ্য সেখানে এসে গেছে। আর তারপরে তো সেখানে পাঞ্চালি, অঙ্কুর, সভ্যকে ঢুকতে না দিলে সত্যজিৎ ওনাদেরকে দেখে বলে, ওনাদেরকে ছেড়ে দেন, ওনারা ভেতরে আসুক। তারপরে সেখানে পাঞ্চালি, সভ্য এমনকি অঙ্কুর সেখানে যায়, রাঙা তাদেরকে দেখে। আর তারপরে রাঙা বলে, আমি তোদের সকলকে বলছি, আমি কোনো অপরাধী নই রে, আমাকে ফাঁসানো হয়েছে, আর আমি সকলের সামনে নিজেকে নির্দোষ প্রমাণ করব। আমার শত্রুরা আমাকে ক্রিমিনাল বানাতে চেয়েছিল, কিন্তু আমি যে ক্রিমিনাল নই সেটা আমি সবার কাছে প্রমাণ করে দেব। কি রে পুলিশ বাবু, এবার তুই সমস্ত কিছু অন কর। তারপরে সত্যজিৎ একটা ভিডিও তুলে দেখে, আর সেখানে কিন্তু পুরোপুরিভাবে দেখা যাচ্ছে কয়েকগুলো ছেলেকে আর কয়েকজন মহিলাকে গান পয়েন্টে রেখে সেখান থেকে তাদেরকে সরানো হচ্ছে। যেটা দেখার পর রাঙা আরও বলতে থাকে, আমি এ সময়ের মধ্যে কোনো কিছু করিনি, শুধুমাত্র শুধু শুধু আমাকে ফাঁসানো হচ্ছে, আর আমি আরও প্রমাণ এনেছি, সমস্ত প্রমাণ আমার কাছে রয়েছে। তারপর রাঙা একের পর এক সমস্ত প্রমাণ সকলকে দেখায় থাকে প্রেস মিডিয়া সকলের সামনে। অন্যদিকে তো একলব্য নিজের বাড়িতে বসে টিভি অন করে রাঙা যে কোনো দোষী নয় এই সমস্ত প্রমাণগুলো দেখতে থাকে। অন্যদিকে তো তখনই সেখানে ময়না এসে এই সমস্ত খবর দেখে দৌড়ে চলে যায় সার্থকের কাছে, আর সার্থককে নিয়ে বলতে থাকে, সার্থক সার্থক কী হবে এবার? ওই রাঙা তো নির্দোষ প্রমাণিত হয়ে গেল, তাহলে এবার আমাদের কী হবে? সার্থক বলে, আহ তুমি চিন্তা করো না, বাড়িতে তেমন যদি কোনো পরিস্থিতি হয় তখন আমরা খেলা উল্টে দেবো। তুমি বলবে যে এই সমস্ত কিছু দিদিভাই করতে বলেছিল আর তাই তুমি করেছো।
রাঙ্গা একের পর এক প্রমাণ দেখাতে থাকে আর বলতে থাকে, সেদিন বোম বিস্ফোরণে আমার দাদা ছিল, এটা কিন্তু সত্য কথা, কিন্তু আমার দাদাকে সেই সমস্ত বোমের জিনিসপত্র কিনে দিয়েছিল আহিরি, আর তার মধ্যে আমি কিন্তু কোনোভাবেই যুক্ত ছিলাম না, শুধু শুধু আমাকে মাত্র ফাঁসানো হচ্ছে, আর ওই উৎপল আমাকে ফাঁসিয়েছে। তবে একটা কথা শুনে রাখ, ওই উৎপল শুধুমাত্র একটা কাজ করতে পারে না, এর পেছনে আরও কেউ একটা বড় মাথা আছে, আর সেই বড় মাথাকে আমরা ঠিক টেনে বের করে আনবো, যে কিনা আমার এত বড় ক্ষতি করতে চেয়েছে। তখনই সত্যজিৎ মাইকটা ধরে আর বলে, হ্যাঁ, রাঙামতি নির্দোষ, রাঙামতিকে কোর্ট থেকেও নির্দোষ প্রমাণিত করা হয়েছে। আর তাছাড়া রাঙামতিকে ব্যক্তিগতভাবে কিন্তু ঈর্ষার কারণে রাঙামতিকে ফাঁসানো হয়েছে, রাঙামতি নির্দোষ। আর এই ফাঁসানোর কারণে রাঙামতির শ্বশুরবাড়ির লোকও রাঙাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, এমনকি তার একাডেমি থেকেও সমস্ত কিছু মেডেল সার্টিফিকেট রাঙার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। নির্দোষ নাগারমতি তীরন্দাজ নির্দোষ। ঠিক সেই সময় কিন্তু একলব্য টিভি থেকে দেখে একলব্য রাঙার কথা মনে করতে করতে চোখে জল পড়ে, কারণ রাঙার সাথে সে কী খারাপ ব্যবহারটা না করেছে। ঠিক সেই সময় সেখানে নবারুণ ঢোল বাজাতে বাজাতে চলে আসে আর বলে, রাঙা, আমাদের রাঙা নির্দোষ প্রমাণিত হয়েছে, যেটা দেখার পর তো অনেক খুশি হয়ে যায় একলব্য। অন্যদিকে তো তারপরেই তখনই ময়না আর সার্থক নবারুলকে দেখে ভয় পায়, আর নবারুল চিৎকার করে বলে, আমাদের রাঙামতি তীরন্দাজ আবার ফিরে আসছে। একলব্য, তুই নাকি আমাদের রাঙাকে ভুল বুঝেছিলি তাই না? তুই রাঙাকে এই বাড়িতে ফিরিয়ে আনবি। একলব্য বলে, রাঙা কি এ বাড়িতে আসবে? রাঙা কি আমাকে ক্ষমা করবে? নবারুল বলে, তুই ভুল বুঝছিস, রাঙা আমাদের অনেক বড় মানুষ, রাঙা তোকে ঠিক ক্ষমা করবে। এই বলে একলব্য রাঙাকে ফিরিয়ে আনার জন্য প্রস্তুত হয়। অন্যদিকে একাডেমিতে যখনই রাঙা নির্দোষ প্রমাণিত হয়ে উঠে যাবে, ঠিক সেই সময় সেখানে চলে আসে রাঙার একাডেমির লোকেরা, আর সেখানে এসে বলে, না রাঙামতি তীরন্দাজ, আর একটু ওয়েট করুন আপনি। তারপরে তো সবাই সেখানে আসে আর বলে, আপনাকে আমরা ভুল বুঝেছিলাম, আপনাকে আমরা খেলা থেকে বরখাস্ত করেছিলাম, এমনকি আপনার সার্টিফিকেট, মেডেল সমস্ত কিছু আমরা ফিরিয়ে নিয়েছিলাম, কিন্তু আজ এসেছি আপনাকে সেই সম্মান আবারও ফিরিয়ে দিতে। এই বলে রাঙামতিকে মেডেল পরিয়ে দেয় একাডেমির লোকেরা, আর তারপরে রাঙার হাতে সমস্ত কিছু সার্টিফিকেটও তুলে দেয়, যেটা দেখার পর অনেকে তো অনেক খুশি হয়ে যায়। তারপর একজন সাংবাদিক রাঙাকে প্রশ্ন করে, আচ্ছা আপনি তো আপনার সম্মান সমস্ত কিছু ফিরে পেলেন, আপনার ডকুমেন্টস, আপনার সমস্ত কিছু সম্মান ফিরে পেলেন, তাহলে আপনি কী করবেন? তাহলে কি আপনার শ্বশুরবাড়িতে আপনি আবার ফিরিয়ে যাবেন, যেখানে কিনা আপনাকে মেনে নেয়নি? তাহলে কি আর না ছাড়া কি আপনি সংগ্রাম স্যারে থাকবেন? যে সংগ্রাম স্যার আপনার পাশে সব সময় ছিল, সেই সংগ্রাম স্যারকে বিয়ে করে তাহলে কি আপনি নতুন জীবন শুরু করতে চলেছেন? রাঙা চুপ করে থাকে। অন্যদিকে তো এই সমস্ত কিছু দেখে টিভির পেছনে একলব্য প্রচণ্ড পরিমাণে রেগে যায়, আর একলব্যর কাছে থাকা একটা ফুলদানিকে একলব্য ছিটকে ফেলে দেয় আর বলে, না, আমি এটা কোনো মতেই মানতে পারছি না, কারণ রাঙার সাথে সংগ্রামকে কোনো মতেই দেখতে পারছে না একলব্য। আর এদিকে তো পাঞ্চালীদের মাথায় হাত পড়ে গেছে, কারণ এবারে রাঙা কি বলবে। কিন্তু রাঙা এই কথা শুনে প্রচণ্ড পরিমাণে রেগে গেছে, আর রাঙা এই কথার কোনো উত্তরই দেয় না। সেখান থেকে চলে যেতে গেলেও সাংবাদিকরাও রাঙার পেছন পেছন চলে যায়। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা রাঙামতি তীরন্দাজ সিরিয়ালের আজকের পর্বে। আগামীকালের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি রাঙামতি তীরন্দাজ সিরিয়ালের নতুন আপডেট নিয়ে।